আজকের এই উপবাস, একাদশী উপবাস অনুষ্ঠানের আয়োজক কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপস্থিত ভক্তবৃন্দ, আমার দাদা দিদি বৌদি সহ আমার মুরব্বিয়ান সমবয়সী ভাইরা এবং আমার স্নেহের কচি কাঁচা যারা আছেন তাদের সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আদাব। আপনারা কেমন আছেন? কোনো সমস্যা আছে? সমস্যা নাই? কাউ কোনো বাধা দেয় নাই এই পূজা পার্বণ করতে কিংবা আপনাদের আজকের একাদশী করতে দেয়নি, তাই না? সেটা আনন্দ করতেছেন, খুব ভালো। এই যে বিরূপ প্রতিকূল আবহাওয়া, তার মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে কিন্তু আপনারা এখানে সমবেত হয়েছেন এবং আপনাদের পূজা অর্চনা করছেন, এই জন্য আমি আপনাদেরকে আন্তরিক হ্যাঁ ধন্যবাদ। আমরা কিন্তু কম নয়, আমার পাঁচটা দাওয়াত কিন্তু তোমার দাওয়াত আছে পাঁচটা। একটা হচ্ছে আমার চিরিবন্দরের বারো নম্বর ইউনিয়ন আলোকদি ইউনিয়নের ওইখানে একটা খ্যানপাড়া, ওইটা শেষ করলো, ওইটা শেষ করে আসে ফির ওই ওই ওইটা হ্যাঁ ধুনি আসা, হ্যাঁ ওইটা করলো, ফির যখন এর না এলো ফির এখন না, এরপরে আরো দুইটা আছে, মানে আজ পাঁচটা। তো তোরা তো একটাতে বসে আছেন, আমরা পাঁচটা যাবো। হ্যাঁ।